আসসালামু আলাইকুম, জুইস কুকিং ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মজাদার মুরগির মাংসের বাটারফ্রাই রেসিপি। প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি মুরগির মাংস, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ঝালের গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, মুরগির মাংসের মশলা, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, সব কিছু দিয়ে মুরগির মাংসটি আমি ম্যারিনেট করে নিচ্ছি। আপনারা চাইলে মাংসটি ম্যারিনেট করে আধা ঘন্টা রেস্টে রেখে দিতে পারেন। লাস্টে আমি অ্যাড করব চালের গুঁড়া। চালের গুঁড়ার পরিবর্তে আপনারা এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। ম্যারিনেট করে নেওয়ার পর আমি
স্লাইস করে কেটে রাখা আলু এবং কিউব করে কেটে রাখা মুরগির মাংস টুথপিকে গেঁথে নিচ্ছি। একে একে গেঁথে নেওয়া হয়ে গেলে সবগুলো গেঁথে নেওয়ার পর আমি চলে যাচ্ছি সরাসরি চুলায়। চুলায় প্রথমেই দিয়ে দিব সয়াবিন তেল। সয়াবিন তেল গরম হয়ে আসলে একে একে সবগুলো বাটারফ্রাইগুলো দিয়ে দিব। মিডিয়াম টু লো আঁচে বাটারফ্রাইগুলো ভেজে নেব। এক পিঠ ভেজে নেওয়ার পর আরেক পিঠও উল্টে পাল্টে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এগুলো উঠিয়ে নেব। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভেজে নেওয়া হয়ে গেলে টমেটো কেচাপ দিয়ে পরিবেশন করতে পারেন। আসসালামু আলাইকুম।